আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে খুব মূল্যবান জিনিস কিংবা মূল্যবান ধারণা দেওয়ার চেষ্টা করব। আমার এই অভিজ্ঞতা থেকে যে বিষয় এই পর্যন্ত নিজে উপকৃত হয়েছি কিংবা বুঝতে পারছি, সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত মূল্যবান ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি ইনশাআল্লাহ। আজকে কয়টা গাভীর জন্য জায়গার প্রয়োজন কিংবা কতটি গরুর জন্য কত ঘাসের জমি প্রয়োজন সে ব্যাপারে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। খুব মূল্যবান ভিডিও হতে যাচ্ছে ইনশাআল্লাহ, অবশ্যই আশা করব ইনশাআল্লাহ দেখবেন। আমি আপনাদেরকে আজকেও কিন্তু ঘাস কাটা চলছে আলহামদুলিল্লাহ। এই জমিতে 2 থেকে 2.5 কিলোমিটার দূরে আমি কিন্তু এখানে ঘাস ক্রয় করছি, আপনারা সকলে জানেন। সেই জায়গার মধ্যেই কিন্তু আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা আরো আগেই ধারণা দেওয়ার ইচ্ছা পোষণ করেছিলাম, কিন্তু সময়ের অভাবে কিন্তু আপনাদেরকে এই ব্যাপারে ধারণা দিতে পারেন ইনশাআল্লাহ। অবশ্য আজকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, আল্লাহ যেন সুন্দর করে আপনাদেরকে ধারণা দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সেটা হচ্ছে, যদি আপনারা গরু লালন পালন করতে চান, গরুর খামার করতে চান, তাহলে অবশ্যই কিন্তু ঘাসের জমি প্রয়োজন, ঘাস অবশ্যই প্রয়োজন। ঘাস ছাড়া গরু পালন করলে কিন্তু লাভ হবে না, লাভ হলেও কিন্তু ওই পরিমাণ লাভ হবে না। অবশ্যই আপনারা সকলে ঘাস লাগানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঘাস দিয়ে গরু পালন করার চেষ্টা করবেন। আর যে ব্যাপারে আজকে ধারণা দেব সেটা হচ্ছে কতটুক জায়গায় কতগুলি গরু লালন পালন করতে পারবেন ঘাসের জমি হলে, সে ব্যাপারে ধারণা দেওয়ার ইচ্ছা পোষণ করেছি। সেটা হচ্ছে, যদি আপনার একটা যদি গাভী গরু, ফ্রিজিয়ান একটি গাভী গরু অন্তত 15-20 লিটার গাভী যদি আপনি লালন পালন করেন, সেই জন্য এক ধরনের এক ক্যাটাগরির কতটুক জায়গা প্রয়োজন সেটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যদি আপনার ষাঁড়, ফ্রিজিয়ান ষাঁড় ক্রয় করে লালন পালন করেন, একটা ষাঁড়ের জন্য কতটুক জায়গা প্রয়োজন সেটা আরেকটি বিষয়। আর যদি আপনার ক্রস গরু হয়, শাহিওয়াল, দেশি ক্রস এরকম যদি জাতের হয়, তাহলে কিন্তু সে ব্যাপারেও কিন্তু আরেকটা বিষয়, ঘাসের জমির ক্ষেত্রে ঘাস কিরকম প্রয়োজন তাদের, সেই ব্যাপারে আরেকটা বিষয়। আর আরেকটি জিনিস হচ্ছে, যদি দেশি গরু লালন পালন করেন, গাভী যদি লালন পালন করেন, দেশি গাভী যদি লালন পালন করেন, সেটা আরেকটা দিক, সেটা আরেকটা বিষয়। আর যদি দেশি ষাঁড়, শাহিওয়াল ষাঁড়, দেশি ষাঁড় যদি লালন পালন, মোটা তাজার ক্ষেত্রে যদি লালন পালন করেন, সেই ব্যাপারেও কিন্তু সেটাও আরেকটি বিষয়, ঘাসের জমির বিষয়, সেটাও আপনাদেরকে অবশ্যই ধারণা দেব ইনশাল্লাহ। প্রথম যদি আসতে চাই, যদি আপনারা ফ্রিজিয়ান গাভী লালন পালন করেন, বড় জাতের যে গাভীগুলি আছে, তাহলে আপনার অন্তত 8 গুন্ডা, যেটা আমি আমাদের দিকে যেটা আপনাদের দিকে শতাংশ হিসাব করে, আর 1.75 শতাংশ কিন্তু 1 গুন্ডা বলে, অনেকে অনেক জায়গার মধ্যে আবার কাটাও বলে থাকে। গুন্ডায় এক ফাহি, আর হিসাব আমাদের দিকে মিলে। আর যদি আপনারা যদি হিসাব করতে চান তাহলে হচ্ছে 35 শতাংশ যদি হিসাব করেন, 35 শতাংশ কিন্তু এক ফাহি বলে থাকে। আমাদের দিকের হিসাবটা হচ্ছে 8 গুন্ডা। 8 গুন্ডা জায়গা হলে কিন্তু একটা বড় জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, এই গাভী একটা গাভী পালন করতে পারবেন সবসময় গরুরে ঘাস খাওয়ার জন্য। এই গাভীকে ঘাস খাওয়ানো যাবে যদি 8 গুন্ডা জায়গা হয়। আর যদি আপনারা আপনাদের দিকে হিসাব করেন, শতাংশের হিসাব যদি করেন তাহলে 14 শতাংশ, 14 শতাংশ জায়গা হলে আপনি কিন্তু একটি গাভী, বড় জাতের গাভী মানে ফ্রিজিয়ান গাভী অবশ্যই লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি ষাঁড় গরু যদি হিসাব করেন যে ষাঁড় গরু লালন পালন করবেন, তাহলে এই অন্তত আপনার 3টা ষাঁড় গরু এই 14 শতাংশ কিংবা 8 গুন্ডা জায়গা দিয়ে আপনি 3টা ফ্রিজিয়ান ষাঁড় গরু লালন পালন করতে পারবেন। কারণ ষাঁড় গরুর ঘাসটা একটু কম লাগে, কারণ আমি ষাঁড় গরু দীর্ঘ 5 বছর যাবৎ কিন্তু ষাঁড় গরু লালন পালন করেছি। এখন যে আপনাদেরকে যে জিনিসগুলি দেখায়, এখন আমার আছে গাভী গরু, বকনা গরু, কিন্তু এর পূর্ব মুহূর্তে যেই লালন পালন করতাম সেটা কিন্তু আমার ষাঁড় গরু ছিল। ফ্রিজিয়ান ষাঁড় নিয়ে আমি কাজ করেছি আলহামদুলিল্লাহ, দেশি ষাঁড় নিয়ে কাজ করেছি এবং শাহিওয়াল ষাঁড় নিয়ে আমি কিন্তু মোটা তাজার কাজ করেছি আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমি গাভী গরু লালন পালন করি এবং বকনা আছে আমার। আল্লাহ তাআলা যেন এখানে বরকত দান করে, সকলের কাছে দোয়া চাই। আর যদি আপনারা যদি ক্রসের মধ্যে দেশি ক্রস কিংবা শাহিওয়াল ক্রসের মধ্যে গাভী লালন পালন করেন, তাহলে কিন্তু যে জায়গাটুকু বলছি 8 গুন্ডা কিংবা 14 শতাংশ, এই শতাংশ জায়গা কিন্তু অবশ্যই আপনারা 5টা গাভী লালন পালন করতে পারবেন এই অল্প জায়গার মধ্যেই। আর যদি আপনারা লালন পালন করতে চান যে আপনারা লালন পালন করতে চান যদি ষাঁড় দেশাল কিংবা ক্রস জাতের যে শাহিওয়াল ক্রস জাতের যেই ষাঁড়গুলি আছে মোটা তাজার ক্ষেত্রে, এইগুলো যদি লালন পালন করতে চান তাহলে অন্তত আপনারা এই জায়গাটুকু দিয়ে অন্তত 7টা ষাঁড় লালন পালন করতে পারবেন। এটা আমার ধারণা, কারণ আমি আপনাদেরকে আনুমানিক যে ধারণা সেটা দেওয়ার চেষ্টা করতেছি অবশ্য। আর যদি আপনারা এইভাবে যদি লালন পালন করেন, আমার মনে হয় এতটুক জায়গা হলেই কিন্তু আপনারা লালন পালন করতে পারবেন, খামার করতে পারবেন। এই প্রসেসে যদি এই একটা গরুর হিসাব দিয়ে যদি আপনারা করতে চান, পরবর্তীতে কিন্তু এই অনুযায়ী আপনারা ঘাসের জমি বাড়াতে পারেন ইনশাল্লাহ। আমি এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যেই পজিশনে আছি, আমার কিন্তু পর্যাপ্ত ঘাসের আরো প্রয়োজন। আমার যেই ঘাস আমার বাড়িতে আছে, এই ঘাস অনুযায়ী যদি হিসাব করি, তাইলে আরো কিন্তু যেই ঘাসের জমি আছে, এর তিন ডবল ঘাসের জমি আমার প্রয়োজন। আমার জন্য দোয়া করবেন, আস্তে আস্তে ঘাস কিন্তু বাড়ানোর চিন্তা ভাবনা করতেছি। আপনাদেরকে ভালো দিকগুলি বিবেচনা করে কিন্তু আপনাদেরকে যেই কাজগুলি আমি করি, যেই ঘাস জমি লাগাই কিংবা যেই গরুগুলি পালি, যে কিভাবে পালি, সেই ব্যাপারে কিন্তু আপনাদেরকে ধারণা দিই। আজকে যদি অবশ্য আপনাদের যদি ভালো লেগে থাকে, আমি যেই দিক নির্দেশনা কথাগুলি বললাম, একটা গাভীর জন্য কতটুকু জায়গা প্রয়োজন এবং একটা ষাঁড়ের জন্য কতটুকু জায়গা প্রয়োজন এবং দেশাল ষাঁড়ের জন্য কতটুকু জায়গা প্রয়োজন ঘাসের জমি, এবং দেশাল গাভী, ক্রস জাতের যে গাভীগুলি আছে, দুধওয়ালা গাভী, সেই গাভীর জন্য কতটুকু জায়গার প্রয়োজন সেটা সম্বন্ধে অবশ্য আপনাদেরকে ধারণা দিয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে এর মধ্যে টিপে দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আরো নতুন কোনো ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।